তেসি তেছো তেছে যদি ক্রিয়ার শেষে রয়, এম আর ইজের পরে ভার্বিং হয়, আইয়ের পরে এম হয়, ইউর পরে আর, একলা থাকলে ইজ হয়, অনেক থাকলে আর। এটা 30 টাকা, এটা 20 টাকা, দুটো মিলে 50 টাকা। যেরকম ভাজক আর ভাগফলের গুণফলের সাথে ভাগশেষ যোগ দিলে ভাজ্য পাবে তাতে। বাচ্চাদের ছড়া করে পড়ালে কোনোদিন ভুলবে না। যেরকম তেসি তেছো তেছে যদি ক্রিয়ার শেষে রয়, এম আর ইজের পরে ভার্বিং হয়, আইয়ের পরে এম হয়, ইউর পরে আর, একলা থাকলে ইজ হয়, অনেক থাকলে আর। সারা জীবন মনে থাকবে, দেখে যান,
বর্তমান ভবিষ্যতের সব ক্যালেন্ডার ছড়া করে বাচ্চাদের ছড়া করে পড়ালে কোনোদিন ভুলবে না।
হাতে নিয়ে দেখতে পারেন।
কলকাতা বুক ফেয়ারে এবার ছোট ব্যবসায়ীদের, ছোট বই বিক্রেতাদের বসতেই দেওয়া হচ্ছে না, শুধু যাদের স্টল আছে তাদেরই বসতে দেওয়া হচ্ছে। আর আপনাদের মন পছন্দ দরকারি বই আপনারা আর পাবেন না। এই সমস্ত চটি বই, অনেক জানার বই আপনারা আর পাবেন না। এখন পাবেন শুধু আনন্দ, উল্লাস, এই খাবার দাবার, এই সমস্ত জিনিসই আপনারা পাবেন। আসুন বইমেলায়, এবারে শুধু আনন্দ করুন, নৃত্য করুন। আর আপনাদের ভালো জিনিস পড়তেও হবে না, জানতেও হবে না, শিখতেও হবে না। ঠিক আছে, বাজার ঠিক আছে আজকে? হ্যাঁ, বইমেলার শ্রেষ্ঠ আকর্ষণ বিক্রি করছেন।
এটা আমার বাবার জিনিস, অনেক পাণ্ডুলিপি রেখে গেছেন, এক এক করে বের করছি। ছড়া করে পড়ালে বেশি মনে থাকে। আগেকালের টিচাররা ছড়া করে শেখাতেন। যেরকম তেসি তেছো তেসে যদি ক্রিয়ার শেষে রয়, এম আর ইজের পরে ভার্বিং হয়, আইয়ের পরে এম হয়, ইউর পরে আর, একলা থাকলে ইজ হয়, অনেক থাকলে আর। কোনোদিন ভুলবে না। পৃথিবীতে যতদিন থাকবে ততদিন মনে থাকবে। অঙ্ক থেকে সরে যান। যেরকম ভাজক আর ভাগফলের গুণফলের সাথে ভাগশেষ যোগ দিলে ভাজ্য পাবে তাতে, প্রশ্নে ভাজ্যটা চায়। দেখে যান, ছড়া করে কোনোদিন ভুলবে না, সব দিন কাজে লাগবে।
কত বছর ধরে করছেন এই ব্যবসা?
আমি এটা 40 বছর যাবৎ বিক্রি করছি। আমাকে ট্রেনে পাবেন, ডালহাউসিতে পাবেন, আর বইমেলাতে আমি সেই পার্ক স্ট্রিট থেকে শুরু করেছি, এই অবধি চলছে। পার্ক স্ট্রিটেও বিক্রি করতাম, মিলন মেলাতে বিক্রি করতাম, সল্টলেকে মেলা হয়েছে তখনও বিক্রি করতাম। এখন এখানে মমতা দিদি এখানে বইমেলা হিসেবে করে দিয়েছে, তাই বইমেলাতে আমি প্রতি বছরই এখানে আছি। যে আমাদের গিল্ড থেকে আমাদের এখানে চিত্রশিল্পীরা সব বসে, সেই সদস্য আমি। এই দেখুন, এখানে 69টা দেখবেন, এখানে একটা বি আছে, মার্চ মাসের বিটা দেখবেন। এর নিচের দিকে চলে যাবেন, বুধবার ছিল 5 তারিখ, বুধবার ছিল আপনার, এইটা গাইডলাইন আছে, এইটা তিনবার করে যাবেন।
20 টাকা না?
হাতে নিয়ে দেখতে পারেন, বাচ্চাদের খুব অল্প সময় বোঝাতে পারবেন। ছড়া করে টেন কয়েকটা ছড়া শুনে যান। 300 বছরের ক্যালেন্ডার, মাত্র 20 টাকা দাম, 300 ইয়ার্স ক্যালেন্ডার। অতীত, বর্তমান, ভবিষ্যতের সব ক্যালেন্ডার পাবেন একটাতে।
বইমেলা দ্বিতীয় কের কাছে পাবেন না, দেখে যান। দুটো আইটেম মিলে মাত্র 50 টাকা, দেখে যান। সারা বইমেলা দ্বিতীয়।
ইংরাজি টেন্স, ইংরাজি।
বইমেলায় শুধু আমার কাছে পাবেন 300 বছরের ম্যাজিক ক্যালেন্ডার।
30 টাকা।
অতীত, বর্তমান, ভবিষ্যতের সব ক্যালেন্ডার পাবেন।
তো সেইটা ছিল আমার কাছে সাহিত্যের সিনেমা। তো এই সিনেমা সাহিত্য আর সাহিত্যের সিনেমা আলোচনা করার সময় আমার ওই দুটি ঘটনার কথা মনে পড়লো। এবং এই যে সাহিত্য আর সিনেমা আমরা একত্র করতে গিয়ে বা একটা যোগসূত্র টানতে গিয়ে কিছু কিছু অমিল লক্ষ্য করি, সেটা নিয়েই আজকে আমি প্রথম প্রশ্ন করব গৌতমদার কাছে। মা করেছেন, মানে সাহিত্য থেকে রসদ আহরণ করে তার সিনেমার চিত্র সাজিয়েছেন।
এটা ছড়া করে টেন্স দেখে যান, ম্যাথ ফর্মুলা।
আমি কোনটা থেকে শুরু করতে পারি?
বাচ্চাদের ছড়া করে পড়ালে কোনোদিন ভুলবে না। 30 টাকা দাম। ইংলিশ এবং অঙ্কের সব চিত্রগুলো একটা বইয়ের মধ্যে পাবেন।
আপনি যদি সেই অভিজ্ঞতা
যেরকম তেসি তেসো তেসে যদি এই এখান থেকে এটা পড়।
একটা পাতা, একটা পরিচ্ছেদ পড়ে ফেললাম,
শোনো, পড়ে গেল।
আমরা যখন পড়ছি আমাদের মধ্যে দিয়ে যাচ্ছে, ইন্টেলেকচুয়াল পারসেপশনে প্রবেশ করছে, তার থেকে আমরা কিন্তু কোনো ভিজুয়াল তৈরি করে নিচ্ছি।
এই আমারটা আন্ডারলাইন করা আছে।
এবং এটা সব থেকে মজার, প্রতিটি পাঠক কিন্তু তার মতো করে করে নিতে পারে।
পুস্তক প্রেমীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনাদের কোনো মূল্যবান সামগ্রী যদি হারিয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই পুলিশ কন্ট্রোল রুমে জানাবেন 7 নম্বর টিকিট কন্ট্রোল রুমে।
79টা দেখবেন, 79 মাসে একটা অক্ষর আছে ই। কোন মাস বললেন?
সাফাই কর্মী ভাই বোনদের জানানো হচ্ছে, কিছু আগে বইমেলা প্রাঙ্গণে
আগস্ট। আগস্টের রেপটা দেখবো। হ্যাঁ, কত ফার্স্ট বুধবার ছিল, 1 তারিখ বুধবার ছিল।
একটি মাফলার পড়ে গিয়েছে, যদি কোথাও আপনারা দেখতে পান তাহলে 5
দাদা আমারটা দেখুন তো,
বলুন।
নম্বর টিকিট
1975
হ্যাঁ,
কাছে এসে জমা দিয়ে যাবেন।
15ই ডিসেম্বর।
এখানে 75 সালটা দেখে 75 এ আছে, ও বি আছে।
75-এ বি আছে।
ডিসেম্বরে বিটা দেখবেন। এটা সোমবার ছিল, 15 তারিখ সোমবার ছিল।
হ্যাঁ।
বইমেলায় শুধু আমার কাছেই পাবেন, দেখে যান। এটা ছড়া করে টেন্স দেখে যান, ম্যাথ ফর্মুলা।